তাওয়াক্কুল শুধু একটি শব্দ নয়, এ এক গভীর আত্মসমর্পণ। আল্লাহর প্রতি এমন বিশ্বাস যেখানে অন্ধকার হয়ে গেলেও আলোর আশা জ্বলে ওঠে, যেখানে হারিয়ে গেলেও মনে হয় কেউ আমাকে ঠিক পথ দেখাবেই, কারণ আমি একা নয়, আমার রব আমার সাথে আছেন। তাওয়াক্কুল মানে ঘড়ির কাঁটার সঙ্গে যুদ্ধ করে উঠে পড়া। জানার পরেও যে ফলাফল আমার হাতে নেই, তবুও আমি চেষ্টা করি, কেননা আমার চেষ্টা, আমার ইমান আর ফলাফল তা শুধুই আমার রবের পক্ষ থেকে দেওয়া মাত্রই রহমত। তুমি ব্যর্থ হতে পারো, মানুষ তোমাকে ছেড়ে দিতে পারে, পৃথিবী তোমার গায়ে ব্যর্থতার তকমা লাগিয়ে দিতে পারে। তাওয়াক্কুল করো, কারণ আল্লাহ কখনো কাউকে হারিয়ে দেন না যদি সে তার উপর ভরসা করে। আল্লাহর উপর ভরসা করো, তিনি যথেষ্ট অভিভাবক। তুমি হয়তো কাঁদছো রাতভর, চোখের জল বালিশে শুকিয়ে গেছে বহুবার, তবুও মনে রেখো আল্লাহ জানেন তোমার অশ্রুর প্রতিটি কারণ। তিনি এমন একজন যিনি শব্দ না শুনেও দোয়া বোঝেন, যিনি কান্নার ভাষাও বোঝেন। তাওয়াক্কুল মানে কাঁধে দায়িত্ব রেখে হাঁটতে থাকা, বুকে আঘাত নিয়ে সামনে এগিয়ে যাওয়া, তাকদীরের উপর সন্তুষ্ট থাকা। এমনকি তখনও যখন কিছুই বুঝে উঠতে পারো না, তুমি জানো না আগামীকাল কি হবে, তুমি জানো না আগামীকাল কি হবে, কিন্তু তুমি জানো তোমার আগামীকালটাও তোমার প্রভুর হাতে। তাওয়াক্কুল মানে প্রশ্ন থাকা সত্ত্বেও সন্তুষ্ট থাকা। কেন আমার সাথে এমন হলো, এই প্রশ্ন যখন বুকের ভেতর আগুন জ্বালায়, তখনই তাওয়াক্কুল শেখায় বলার সাহস, আমার রব জানেন আমি জানি না। একটু থেমে ভাবো, তুমি কি এখনো এমন অবস্থায় পড়নি যেখানে সব দরজা দুনিয়ার পিঠ ফিরিয়ে দিয়েছিল, ভরসার দেওয়াল ভেঙে পড়েছিল? ঠিক সেই সময়ে একটি অদৃশ্য সাহায্য এসে, একটি অনাকাঙ্ক্ষিত কল, এক টুকরো সুযোগ। কে পাঠায় এসব? তিনি, যিনি তোমার ভরসার যোগ্য একমাত্র অভিভাবক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল মানে তোমার দোয়া এখনো কবুল না হলেও তুমি জানো আল্লাহ দেরি করতে পারেন কিন্তু ভুল করেন না। তুমি জানো তিনি হয়তো তোমার দোয়াকে জবাব দিচ্ছেন আরো ভালো কোনো কিছুর মাধ্যমে দেওয়ার জন্য। তাওয়াক্কুল মানে তুমি যখন জানো না পথে পাথর আছে নাকি ফুল আছে, তবুও তুমি পা বাড়াও, কারণ তুমি জানো তোমার সাথে আছেন এমন একজন যার হাতে আসমান ও জমিনের রাজত্ব। তাওয়াক্কুল মানে এটাই সেই হাত যা মানুষ ছেড়ে দিলেও আল্লাহ ধরেন, এটাই সেই প্রতিশ্রুতি যা কেবল আল্লাহর কাছেই ভাঙে না। তাওয়াক্কুল করো ভাই, তাওয়াক্কুল করো বোন, তোমার রব আছেন তোমার সাথে, তোমাকে ভালোবাসেন 70 জন মায়ের চেয়েও বেশি। তবে কেন ভয়, কেন দুশ্চিন্তা? চেষ্টা করো, দোয়া করো, ধৈর্য ধরো, আর নিজের সবটুকু দিয়ে তাওয়াক্কুল করো যে আল্লাহ তোমার জীবন লিখেছেন, তিনি জানেন কোনটা তোমার জন্য সবচেয়ে ভালো।